এই যে দাড়ি কামিয়ে কে জানি পালাতে লাগলো, ওর নাম কি?
সালমান এফ রহমান, সালমান এফ রহমান
ধরা পড়ছে তাই না, সালমান এফ রহমান। দেখেন এরা কত খারাপ। তো যখন সালমান এফ রহমান ধরা পড়লো, তখন এই বেদাতি কাঠমোল্লারা বা বেদাতি সমর্থকেরা বলছে এই যে আহলে হাদিসের দরবেশ ধরা পড়ছে, এবং কমেন্ট করেনি।
করছে করছে।
মানে আহলে হাদিসের ব্যাপারে এদের যত চুলকানি, যেহেতু এই যে সালমান এফ রহমান আমির জামাতের দুই একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছে, মনে করছে যে এ হলো আহলে হাদিস। কথা বুঝতে পেরেছেন তো? এই বাচ্চারা, এই কে কথা বলে দেখো তো, তোমরা দেখো, খুব সাইলেন্ট। আমার বক্তব্য কষ্ট করে শোনা লাগবে, ধৈর্য সহকারে শোনা লাগবে, নাহলে বুঝতে পারবেন না। আমি এখানে ওয়াজ করতে আসিনি, তাফসীর শোনাবো না, অযথা জেলখানার গল্প এখানে আমি শোনাতে আসিনি, আর কোন নেতার গোয়েন্দাগিরি করার জন্য আসিনি এখানে, কোন নেতার ক্যানভাস করার জন্য আমি আসিনি। কথা বুঝেছেন? কোন দলের ক্যানভাস করার জন্য আমি আসিনি, আমি এসেছি কোরআন এবং হাদিসের ক্যানভাস করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোন এলাকার লোক জিকিরের মাজলিসে বসে, হাদিসে বসার কথা আসছে, এই জন্য বসে যেতে হবে, বসার সুযোগ না থাকলে সেটা আলাদা কথা। ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আকাশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন, কুমু মাগফুরান লাকুম, যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করেছ, তোমরা উঠে যাও, কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপগুলিকে ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিয়েছি। পৃথিবীতে অনেক আমল আছে যে আমলগুলি করলে বিগত সব পাপ ক্ষমা হয়, কিন্তু পাপ নেকি হয় না, শুধু ক্ষমা হয়। কিন্তু কিছু স্পেশাল আমল আছে যে আমলগুলি করলে আল্লাহ শুধু পাপ ক্ষমা করেন না, বিগত সব পাপকে ক্ষমা তো করে দেন, সব পাপকে আবার নেকিতে পরিণত করে দেন। তার একটা আমল হচ্ছে এই কোরআন হাদিসের এই জিকিরের মাজলিসে বসা। আরেকটি হচ্ছে পাপ থেকে তওবা করা।
হাদিসে আসছে জিকিরের মাজলিসে বসে যেতে হবে, না বসলে ফজিলত পাবেন না। পৃথিবীতে কিছু আমল আছে যে আমলগুলি করলে পাপ ক্ষমা হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাআম, যে ব্যক্তি খাদ্য খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, এটা খাওয়া শেষের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই দোয়াটা খাওয়া শেষ করে বলে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তাহলে এটা একটা দোয়া, খাওয়া শেষে এই দোয়াটা পাঠ করলে বিগত যত সাগিরা গুনাহ আছে সব পাপ কি হয়ে যায়? ক্ষমা হয়। কিন্তু পাপ নেকি হয় না। ক্ষমা যে হলো এটাই তো বড়, তাই না? এটাই তো আল্লাহর বেশি অনুগ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা, যখন ইমাম সামিআল্লাহু লিমান হামিদা বলবে, ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তখন তোমরা এটা বলো, এই দোয়াটা বলো, ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলুহু কাওলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে, সাথে সাথে ফেরেশতারাও এই দোয়াটা বলে, তো তোমরাও বলো। তোমাদের বলাটা যদি ফেরেশতাদের বলার সাথে হয়ে যায়, তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনা ইয়ালতাকিয়ানে, যখন দুজন মুসলিম সাক্ষাৎ হয়, ফায়াতাসাফাহানে, পরস্পরের দুই হাতে মুসাফা করে সালাম বিনিময় করে, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা, তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের উভয়ের সব পাপকে ক্ষমা করে দেন। তাহলে মুসাফা করে সালাম দিবেন, এতে ফজিলত বেশি। তাই বলে তিন হাত চার হাত লাগাবেন না আবার, বুঝেননি কথা? অনেকে তিন হাত চার হাত লাগায়, তাই না? তাহলে ওটা বেদাত হয়ে যাবে, উল্টা আর পাপ ক্ষমা হবে না, উল্টা পাপ আরো হবে। আমি শুধু কয়েকটা আমলের কথা বলছি, যে আমলটা করলে বিগত সব পাপকে আল্লাহ কি করে দেন? ক্ষমা করেন। আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রমাদানের সিয়াম রাখে, মান সামা রমাদানা ঈমানান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানে ঈমান নিয়ে নেকির আশায় সিয়াম রাখবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। যে ব্যক্তি রমাদানে ঈমান নিয়ে নেকির আশায় তারাবির সালাত আদায় করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। যে ব্যক্তি রমাদানে ঈমান নিয়ে নেকির আশায় লাইলাতুল কদর রাত্রিকে উদযাপন করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। তিনি বলছেন যে কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয় তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তিনি বলছেন কেউ যদি হিজরত করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তিনি বলছেন কেউ যদি ইসলাম কবুল করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। সব পাপ ক্ষমা হয়ে যাচ্ছে, কিন্তু পাপ নেকি হচ্ছে না, তাই না? আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা ক্বালাল ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। কখন? সূরা ফাতিহা শেষ করে যখন ইমাম কি বলবে? আমিন, তখন তোমরা আমিন বলো।
আমিন।
ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফার গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমামের আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও বলে, তোমরাও বলো। তোমাদের তিনজনের আমিন যদি একসাথে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। তাহলে পাপ ক্ষমা হচ্ছে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মুসলিম, কোন বান্দা বান্দি যদি সালাতে দাঁড়ায়, সালাতে দাঁড়ানোর সাথে সাথে তার সব পাপকে দুই কাঁধে উপস্থিত করা হয়। যখন সেজদায় চলে যায় সব পাপ মাটিতে ঝরে পড়ে যায়। সব পাপ কোথায় ঝরে পড়ে যায়? মাটিতে। পাপ ঝরে পড়ে যায়, পাপ ক্ষমা হয়। এই যে কয়েকটা আমলের কথা বলা হলো, কিন্তু পাপ নেকি হলো না। নেকি হলো? নেকি হলো না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, কোরআন হাদিসের জিকিরের মজলিসে এসে যদি কেউ বসে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ তাদেরকে আহ্বান করে বলেন তোমরা উঠে চলে যাও, আমি তোমাদের বিগত সব পাপ তো ক্ষমা করে দিলাম, বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম। এই ফজিলত আপনি পাবেন। বলছিলাম যে বলছে এটা আহলে হাদিস ধরা পড়ছে, তো আহলে হাদিস নয় একজন ধরা পড়লো, তো বাকি যেগুলো ধরা পড়ছে ওরা কারা? ওরা কারা? কথা বুঝেননি? মানে সব একজোট হয়ে আহলে হাদিসকে কিভাবে দাবিয়ে রাখা যায়, কিন্তু আহলে হাদিসদেরকে দাবিয়ে রাখা যাবে? ফেরাউন ডুবে মরেছে, তাই না? নমরুদ জুতার বাড়ি খেয়ে মরেছে। আহলে হাদিসের যারা বিরুদ্ধাচরণ করছো, ওই আল্লাহ এখনো প্রস্তুত আছে তোমাদেরকেও ডুবিয়ে মারার জন্য। তো চারটি মাযহাব প্রসিদ্ধ, তাই না? কয়টা মাযহাব? চারটি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেটা সহিহ হাদিস সেটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা কোন হাদিস মানতে বললেন? তার মানে সহিহ হাদিস, তাই না?